হে আনন্দ প্রেম রস ঘন মধুরম মনোহর, একি মদিরার আবেশে নেশায় কাঁপে তনু থর থর। হৃদি পদ্মিনী নিঙাড়িয়া বধূ, আনিতে চাও কি অমৃত মধু? উদাসীন মনে আনো এ কি সুরভিত বনমর্মর। ঘন অরণ্য আড়ালে কে হাসো প্রিয় জ্যোতি সুন্দর? কৃষ্ণাতিথির আড়ালে আমার চাঁদ লুকাইয়াছিলে, আমি ভেবেছিনু আমি কালো, তুমি তাই প্রেম নাহি দিলে। বুঝি নাই রসময় তব খেলা, ভয় হতো যদি করো অবহেলা। বেনুকা বাজায়ে পথে নেহায় কোথা তুমি লুকাইলে? দেখেছ কি দেহ কাঁদা অন্তরের আঁধারে নাহি দেখিলে। তব অভিসার পথ রুধিয়াছে কে যেন ভয়ঙ্কর, দিক দিগন্তে অন্ধ করেছে বাধার তুফান ঝড়। সীতার মতন কে যেন গোকেশ ধরে আঁধার পাতালে লইয়া গিয়াছে মোরে। জড়াইয়া যেন শত শত নাগ বিষাক্ত অজগর দংশেছে মোরে বিষে জড় জড়। তবু ওগো মনোহর, ডাকিনি তোমায় যদি এই বিষ তব শ্রীঅঙ্গে লাগে, এই পঙ্ক এ মালিন্য যদি বাধা আনে অনুরাগে। বলেছি বন্ধু সরে যাও সরে যাও, আমারে ক্লেশে আমারে কাঁদিতে দাও। আমার দুঃখ লুহাওয়ার জ্বালা না আনে গোলাপ বাগে, ক্ষমা করো মোরে ভুল বুঝিও না যদি অভিমান জাগে। জানি তুমি মোরে জড়ায়ে ধরেছ প্রকাশ ব্রহ্মরূপে, আমার বক্ষে চেতনানন্দ হয়ে কাঁদো চুপে চুপে। হৃদি শতদল কাঁপে মোর টলমল, মোর চোখে ঝরে তোমার অশ্রুজল। বক্ষে জড়ায়ে আনো প্রেম লোকে নামিয়া অন্ধকূপে, অমৃত স্বরূপে হে প্রিয়তম আনন্দ স্বরূপে। আধার আলোকে যখন যে পথ টানে তুমি থাকো কাছে, অরণ্য পথে তব আনন্দ কুরঙ্গ হয়ে নাচে। আমার তীর্থ মরুপথে ছায়া হয়ে সাথে সাথে চলো আঙুরের রস লয়ে। পথের বালুকা পাখির পালক ফুল হয়ে ফুটিয়াছে, চোখে জল বুকে মধু বলে বধূ আছে আছে সাথে আছে।